আসসালামু আলাইকুম। আজকে আমি সন্ধ্যার সময় খাওয়ার জন্য নুডলস রান্না করব। এদিকে নুডলসগুলো প্যাকেট থেকে বের করে ছোট ছোট করে ভেঙে নিলাম। আর নুডলসের সাথে দিয়ে দিব যে পাস্তাগুলো। আর মুরগির মাংসটা একটু অল্প অল্প মশলা দিয়ে মেখে রাখলাম। আর এদিকে পাতা কপিগুলো কুচি করে সিদ্ধ করে রাখছি, আমি সবজি দিয়ে রান্না করব। আর এটা হচ্ছে ধনিয়া পাতার কুচি, এটা হচ্ছে পেঁয়াজের কুচি, আর এটি হচ্ছে নুডলসের মশলা। আর এদিকে হলো কাঁচা মরিচগুলো লম্বা লম্বা করে দিয়েছি, আর একদিকে হলো টমেটোর কুচি, আর এখানে হলো মটর আর হলো ব্রোকলি। পাস্তাগুলো সিদ্ধ করার জন্য আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিই। পাতিলে হলো এখন হলো পানি দিয়ে দিব। কিছুক্ষণ জাল করার পর এখন পানিটা ফুটে গেছে, এখন তার মধ্যে দিয়ে দিব পাস্তাগুলো। পাস্তাগুলো ঢেলে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এভাবে চুলার উপরে রাখবো যেন পাস্তাগুলো সিদ্ধ হয়। পাস্তাগুলো এখন আমি সিদ্ধ করে নেব। এদিকে চুলাতে একটা কড়াই বসিয়ে আমি মাংসগুলো তেলের মাঝে দিয়ে দিব। দিয়ে আমি হলো ভালোভাবে মাংসটা হলো তেলের মধ্যে কষিয়ে নিব। আমার নুডলস আর পাস্তাগুলো সিদ্ধ করা শেষ। আর এলো এখানে ডিমগুলো এভাবে ভেজে নিলাম। আর এইখানে আসলে আসল কথা হলো আমি হলো একটা ডো একটা ডিম ভাঙছি, আর এই ডিমের মধ্যে ছিল দুইটা কুসুম। দুই কুসুম থাকে আমার ডিমটা অনেকগুলো হয়েছে। আর হলো এইভাবে পোস্ট করে ছোট ছোট করে কেটে নিলাম। আর এইখানে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেব। মাংসের সাথে দুই তিনটা হলো আলু দিয়ে দিলাম। এদিকে চুলায় একটি কড়াই, আর আমি এখন তেলটা একটু কম দিব। আমি ওইখানে মাংসতে হলো অনেক তেল দিয়ে দিছি যেন মাংসটা হলো কষানোর পর ভালোভাবে ভাজা হয়। এটা গরম হওয়ার পর দিয়ে দিব পেঁয়াজের কুচিগুলো। পেঁয়াজের কুচিগুলো দিয়ে এভাবে একটু লাল লাল করে পেঁয়াজের কুচিগুলো ভেজে নিব। মাংসের সাথে আমি সবজিটাও দিয়ে দিলাম। মাংসের সাথে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নেবো। আর সবজিগুলো হলো সিদ্ধ করা ছিল আমার আগের থেকে। তারপর দিয়ে দিব পাতাকপিগুলো। আর সিদ্ধ করা সবজিতে হলো পানি থাকে, যার জন্য মাংসের সাথে আমি তেলে দিয়ে দিলাম। ভালোভাবে ভেজে নেবো যেন পানি না থাকে। তার মধ্যে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো এক প্যাকেট নুডলসের মশলা। নুডলসের মশলাটা দেওয়ার পর আমি একটু ভালোভাবে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে হলো সবজিটার সাথে হলো মিক্স করে দিব মশলাটা। মশলাটা সবজির সাথে দিলে আসলে সবজির থেকে হলো নুডলসের এই মশলার একটা ঘ্রাণ চলে আসে, যার জন্য আমি দিয়ে দিলাম এইভাবে। পেস্টটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার সবজিটাও সুন্দর মতন রান্না হয়ে গেছে। এখন নুডলসের সাথে মিক্স করে দিব। এখন দিয়ে দিলাম তারপরে নুডলসগুলো। এখন দিয়ে দিব নুডলসের মশলাগুলো। মশলাগুলো নুডলসের সাথে একটু মিক্স করে নিব।
কাঁচা। এখন নুডলসটা সবজির সাথে ভালোভাবে মিক্স করে দিলাম। এখন দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। এখন তার উপরে আমি ছিটিয়ে দিব ধইনা পাতাগুলো। আর আমার এই নুডলস রান্নার ভিডিওটা যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে ফেসবুক স্বপ্নের নীড় চ্যানেলটি আপনারা ফলো দিয়ে দিবেন এবং লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কেমন হয়েছে। আর আমার ইউটিউব চ্যানেলটি হলো স্বপ্নের নীড়, তাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।